হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি, তো দর্শক, এটি একটি আকাশমণি গাছের চারা। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করে তারা কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু এই আকাশমণি গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে, আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু বাজার থেকে কিন্তু অনেক দাম দিয়ে কিন্তু এই আকাশমণি গাছের কাঠগুলো কিন্তু কিনে থাকেন। তো দর্শক, সেই কাঠগুলো কিন্তু আপনাদের অনেক দাম দিয়ে কিন্তু এই আকাশমণি গাছের কাঠগুলো কিন্তু কিনতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই এই আকাশমণি গাছগুলো চাষ করে সেই আকাশমণি গাছগুলো কিন্তু আপনারা প্রচুর টাকা দামে কিন্তু বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা চাইলে কিন্তু সেই আকাশমণি গাছের কাঠ দিয়ে কিন্তু আপনারা খুব সহজে কিন্তু অনেক ধরনের ফার্নিচার তৈরি করতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমার হাতে যে গাছের চারাটি, তো দর্শক, এটি একটি আকাশমণি গাছের চারা। তো দর্শক, এই আকাশমণি গাছের চারাগুলোতে কিন্তু আপনারা চাইলে কিন্তু খুব সহজে আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আকাশমণি গাছের চারাগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই আকাশমণি গাছের চারাগুলো সংগ্রহ করে সেই চারাগুলো আপনারা আপনাদের বাড়ির পাশ দিয়ে বা আপনারা আপনাদের পুকুরের পাড় দিয়ে এই আকাশমণি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই আকাশমণি গাছগুলো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এই আকাশমণি গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে এই আকাশমণি গাছগুলো চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।